ও অস্থির তো, সেই টিনের ঘরের যেমন বৃষ্টি পড়লে ঝুমঝুম আওয়াজ করে, সেই ফিলটাই এখন পাচ্ছি। হচ্ছে মনে হচ্ছে যেন আমি টিনের ঘরেই বসে আছি। তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, আজকে ওয়েদার অনেক খারাপ, তার সাথে সাথে শিলাবৃষ্টি হচ্ছে। হ্যাঁ, সেই সেই অনেকদিন পরে মনে হয় হচ্ছে টিনের ঘরের যে বৃষ্টি পড়লে যেরকম একটা ফিল পাওয়া যায় বা শব্দ পাওয়া যায়, সেই শব্দটা পাচ্ছি আর কি আজকে। ও নাইস।